সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার।
সালামু আলাইকুম ভাই, ব্যবসা বেশি একটা ভালো নাই ভাই, আমরা কি মোরা ভাই, কিভাবে দিন পথটা যাই এখন দিন পথ।
ওয়ালাইকুম আসসালাম। খুব একটা ভালো না? আচ্ছা দাঁড়ান, প্রচণ্ড তো রোদ, প্রচণ্ড তো রোদ
হ্যাঁ ও ভাই, দিন পথ যাওয়া খুব কঠিন বাজে গেছে, বাজারে এরকম হয়ে গেলে আমরা
খুব। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, আর রয়েছি আমরা যে পাশটাতে দেশি জাতের দর্শক বাচ্চা সহ গাভী গরুলি প্রায় বিক্রয় চলছে এখানটায়। একটু বাজার দর দেখাবো আজকে কিরম যাচ্ছে। তবে রোদের তীব্রতা কিন্তু প্রখর দর্শক, সবারই হাতে একটা করে ছাতা। এর মধ্যে থেকে হাটের একটু দরদামের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমরা যে চাচার সঙ্গে কথা বলছিলাম, এই চাচারটা নিয়ে একটু শুরু করি। চাচা ভালো আছেন?
আসিস বেচা কিনে আল্লাহ যা কোন রকম হচ্ছে চাষা, কোন রকম হচ্ছে না, বুঝলেন।
বেচা কিনা হচ্ছে আজকে? আর কয়টা আপনাদের?
আর মাল মাল ছয়টা আনছি, একটাও তো এখনো পর্যন্ত যাচ্ছে না, একটাও যাচ্ছে না।
ছয়টার মধ্যে এখনো একটা বেচা কিনা হলো না আপনাদের।
না, হ্যাঁ হ্যাঁ,
এটা তো জীবন বয়স মনে হয় না দর্শক? একবারে দেশি গাভী পুরোটায়
দেশি গাই মানে শেয়ার দুই করে দুধ হবে।
2 সের দুধ আশা করা যায়।
জি, আইরা বাছুর, আইরা বাছুর, বাচ্চা আইরা।
বা ষাঁড় বাচ্চা। এটা কত চাওয়া আজকে আপনাদের?
এখন বেশি একটা চামুন আছে চাচা, এখন সস্তা মঙ্গা করেই দেবো একটা, মানে এই রোদের মধ্যে থাকাও যাচ্ছে না।
রোদের মধ্যে থাকাও যাচ্ছে না। বেচা কিনা একটু ধারণা দেন তো, কত দেওয়া যাবে এটা?
আচ্ছা দেন 65 পর্যন্ত দেন।
65 পর্যন্ত।
আরিয়া বাছুর কোনো অসুবিধা, তুলে দাও। হ্যাঁ মালটা, বাচ্চাটা তুলে দাও, 200 দুধ পাবেন, 200 200 দুধ।
2 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে দর্শক। তলাবাট ভালো আছে, কিন্তু গাভীটা একটু সাইজে ছোট।
হ্যাঁ সাইজে না ছোট।
65-এর ভিতরে কিন্তু বেচা কিনা মাফ করছে।
হ্যাঁ
আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। কত বলে কাকা আজকে দাম?
70 চাচ্ছি।
আপনি 70 চাচ্ছেন, কাস্টমার কত পর্যন্ত আছে?
জি, 65, 64, 63, 62 ঠিক নেই।
63, 62 বলে।
হ্যাঁ
আপনারা কি 65-এর ভিতরে বেচা কিনা করবেন না আরো?
না না না, 70 হলে দুমো, 1000 কম করে দেন যান।
তাহলে 1000 কম।
হ্যাঁ
দর্শক শুনলেন, সব মিলিয়ে বেচা কিনা কিন্তু 65-এর ভিতরে কিন্তু হবে।
গেছে কি, গেছে কি? হ্যাঁ
দর্শক রোদের মধ্যে কিন্তু গরুর পরিমাণ খুবই সীমিত। গরু রয়েছে এই যে পুকুর পাড়ে আমতলার, সবাই কিন্তু সারিবদ্ধভাবে গরু এখানে বাঁধা রাখছে। দর্শক আমরা হাটে যে কয়েকটা আছে এগুলা থেকে একটু ধারণা দেই আপনাদের কেমন দামে বেচা কেনা হচ্ছে। এখানে হাসিল ঘরে কয়েকটা দেখি সম্ভবত বেচা কেনা হইলো। ভালো আছেন ভাই?
ভাই ভাই ভালো
দিলেন নাকি এটা? বেসমেন্ট না? ও বেসমেন্ট। এটা কত ভাই বেচা কিনা? 1,15,000। বয়স কি দুধাত নাকি? দুধাত বয়সের গাভী কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা, 1,15,000 চাই।
দর্শক এখানে কিন্তু ডাকাডাকি হয়, হাট সারা কিন্তু একটা বাচ্চা গাভী কালেকশন করছে। বাচ্চা কিন্তু ডাবল নাবির দর্শক। বাচ্চার বয়স কতদিন হবে চাচা এটা?
বাচ্চার বয়স হবে
2.5 মাস, আড়াই থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস।
নাভি ঝোল, এটা কি সাইয়াল না ব্রাহ্মার মধ্যে?
বারবা বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা ডাইরেক্ট একবারে,
এই যে দর্শক ঝোল, এই যে নাভি আর পায়ের ফোরগুলো কিন্তু দেখার মতো ছিল। ডাবল পেটের বাচ্চা। গাভীর বয়স কিরকম জোয়ান হয়েছে?
6টা।
6 দাঁত। দুধের পরিমাণ কতখানি আছে এটা? 8-9 অতখানি হবে? হবে আশা করেন। দর্শক বাচ্চা কি দুধ খুব টানছেন নাকি?
বাচ্চা তো দুধ না টানলে এমনি গায়ে এরকম হচ্ছে।
একটু শুকিয়ে গেছে গাভীটা দর্শক, তবে গাভী কিন্তু বিশাল হবে এটি। কত চাইছিলেন আজকের বাজারে?
200।
200 চাওয়া।
জি।
কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
70।
70 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। আশা কত বেচা কিনা বলেন তো একটু?
85।
85 হলে দেওয়া যাবে। 6 দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এটি। মোটামুটি দুধের ধারণা দিচ্ছে 7 থেকে 8 লিটার। আর বাচ্চার পারফরমেন্স তো দেখতেই পাচ্ছেন দর্শক, হাট সারা কিন্তু। এই ধরনের গাভীর তো কালেকশন থাকে আপনাদের কাছে।
জি থাকে।
নাম্বারটা বলেন তো আপনার।
01738
01738
277253।
277253। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সুন্দর সুন্দর এই ধরনের গরুগুলি পাওয়া যাবে।
হ্যাঁ পাবে।
আপনাদের ব্যবসা শুধু গাভী গরুর সাথেই তো দর্শক?
হ্যাঁ হ্যাঁ।
এই ক্যাটাগরি গাভী কিন্তু পাবেন আপনারা। তবে হাট সারা কিন্তু গাভী ছিল দর্শক এটি। আর বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর বাচ্চা কিন্তু দর্শক। গাভীর আমদানি কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু গাভী সব আমতলার নিচে এবং পুকুর পাড়ে, হাট থেকে কিন্তু বাইরে দর্শক। প্রচণ্ড রোদের তীব্রতার কারণে আজকে আজকে হাটের এই পরিবেশ। তারপরে মোটামুটি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো হাটের বাজার দর কেমন যাচ্ছে। বড় ভাইদের কি আজকে হাটে ধরার সুযোগই হচ্ছে না রোদের কারণে? না কয়টা ছিল ভাই আজকে? দুটাই। বেচা কিনা তো আশা করেন আজকে, যে রোদ, মানুষজন তো আছে, দামও দিচ্ছে না কাছাকাছি। দর্শক এনারাও কিন্তু অনেক বড় ব্যাপারী। বাচ্চা কিন্তু বেডি বাচ্চা দর্শক, আর গাভী দেশি অনেকটাই টাম টম। 4 লিটার দুধ আছে না? বয়স তো জুয়ান মনে হয়ে গেছে, 6 হাজার থেকে জুয়ান। কত চাইছিলেন দাম ভাই এটা? 85। কত পড়ছে সর্বোচ্চ? 70 বলে। আর আপনাদের উপর কত? ইচ্ছা না হলেই দেওয়া যাবে দর্শক। 70 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, একটু উপর চাই তাহলে কিন্তু বেচা কেনা হবে। বেড়ে বাচ্চা দর্শক। ওই পাশেটা কি আপনাদের ভাই? ওটা ওই বড় ভাই না? আচ্ছা, এই দিক থেকে আমরা একটু পরে তথ্য নেবো দর্শক, একটু হাটের ভিতর থেকে আপনাদের দেখাই। দর্শক দেখাচ্ছি কিন্তু আপনাদের দেশি গাভীগুলো একটু সারা বাচ্চা কিন্তু।
হবে না, হবে না দাদা, এদিকে আলাপ হবে না।
ভালো আছেন ভাই?
হবে ভালো ভাই, হবে না ভাই, এই যে ভাঙ্গে হবে না, হবে না, এগুলো করা হবে না।
দর্শক ভাঙ্গে দিতে চায় না, বয়সও কিন্তু পাতলা দর্শক, দুই দাঁত।
দুই দাঁত ভাই, বয়স দুই দাঁত, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুরো বাচ্চা ভাই।
এটাই প্রথম বাচ্চা হবে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু।
হ্যাঁ ভাই,
আপনার বেচা কিনা কত একবারে?
আমি চাইছি ভাইয়ের কাছে লাস্টে দিব দেখে একবার 76 চাইছি ভাই, 85 চাইছিলাম, এখন আসেন লাস্টে 76 হলে করে দেবো ভাই।
76 হলে দিবেন।
হ্যাঁ ভাই, কথা বলছি।
এই ভাইয়ের সঙ্গে কথাবার্তা হচ্ছে দর্শক এখনো। উনি 2000 কম দিতে চায়, অর্থাৎ 75 দুই কম দিতে চায় দর্শক, কিন্তু বেচা কিনা 75-এর ভিতরেই হবে এটা। আমদানি কিন্তু ভরপুর দর্শক। আপনাদের কিছুক্ষণ আগে আমরা গাছতলায় দেখাচ্ছিলাম, ওই পাশটা দিয়ে কিন্তু গরু ভরপুর আছে। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কেনার আজকে?
বেচা কেনা অবস্থা বেশি ভালো নয়, বাজার খারাপ আজকে না।
আজকে তো গরু একটু বেশি মনে হয়, একটু বেশি না? খালি 70-75 দাম দিচ্ছে। গাভী কিন্তু অনেকটাই বড় দর্শক, জোয়ান হয়ে গেছে না?
এটা আসি গাই।
গাভী কিন্তু জোয়ান হয়ে গেছে দর্শক, কিন্তু লোড দেওয়া যাবে, প্রচন্ড লোড আসবে কিন্তু। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। আপনাদের আশা কত? 75-এর উপর? 80? আচ্ছা, 75 পর্যন্ত বলে, কিন্তু চা বা 80-র ভিতর। বাচ্চা কিন্তু সায়ালে পার্সেন্ট ছিল দর্শক। আর বাচ্চার কালার কিন্তু সাদা থাকবে না, এটা মাদার কালার চলে আসবে, লাল সাদা হয়ে যাবে দর্শক। 70-এর ভিতর কিন্তু বেচা কেনার মাপ আজকে বাজারে। বেচা কিনা হয়েছে আপনাদের দুই একটা?
না, কেবল একটা মাল এসে
ওই একটাই মাল এখানেই কিনলেন দর্শক, এখানকারই কিন্তু কালেকশন এটি দর্শক।
এখানে কিনলাম।
এখানে কিন্তু আমরা বাপ বেটা ব্যাপারে দেখছি। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা হয়নি ভাই,
হয়নি? মন খুব খারাপ।
মন খুব খারাপ। হ্যাঁ, একটা একটা
গাভী কি একটাই? বয়স কিরকম ভাই এটা?
ও 6 দাঁত।
সদাত বয়সের কিন্তু দেশি গাভী দর্শক। রোদে তো বাছুরের অবস্থাও খারাপ দর্শক, বাছুর কিন্তু হেগুনি অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা। দাম কত রাখছেন এটার আজকে?
আমরা হচ্ছে 85,
85 মাত্র। কত বলে কাস্টমার?
800 75,
75। 75-এ দেওয়া যায় না। কত উপরে আপনাদের?
76 77 হলে দেব।
কাছাকাছি তো আছে চাচা, না?
হ্যাঁ।
কাছাকাছি তো আছে। বেচা কিনা কিন্তু 75-এর উপর দর্শক, 76 77-এর ভিতরে হলে হবে এটা। মোটামুটি এই পর্যন্তই দর্শক। প্রচন্ড কিন্তু গরম আজকে হাটে। একটু দেখালাম আপনাদের কেমন দামে দেশি জাতের গাভী গরুগুলি বেচা কিনা হলো আজকে হাট থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।